মানিকগঞ্জ সদর কৃষ্ণপুরের ভাঙা ব্রিজ এখন এক মরণ ফাঁদ, যে কোনো মুহূর্তে ঘটতে পারে ভয়াবহ দুর্ঘটনা। এ বিষয়ে বিস্তারিত থাকছে সুমন আহমেদের তথ্য ও ভিডিও চিত্রে। মানিকগঞ্জ সদর উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের কৃষ্ণপুর উত্তরপাড়া গ্রামের প্রধান সড়কের ব্রিজটি এখন যেন এক মরণ ফাঁদে পরিণত হয়েছে। প্রায় পনেরো বছর আগে নির্মিত এই ব্রিজটি বর্তমানে ভেঙে পড়ার উপক্রম হয়েছে। ফলে প্রতিদিন হাজারো মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে। সরজমিনে গিয়ে দেখা যায়, দু হাজার এগারো সালে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় থেকে ব্রিজটি নির্মিত হলেও দু হাজার সতেরো সালের ভয়াবহ বন্যায় ব্রিজটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এরপর থেকেই ধীরে ধীরে ভেঙে পড়তে থাকে ব্রিজটি। স্থানীয় সরকারকে একাধিকবার বিষয়টি জানানো হলেও এখনো পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি। রাজীবপুর স্কুল, কলেজ, ইউনিয়ন পরিষদ এবং শহরে প্রবেশের একমাত্র পথ এই ব্রিজ। বিকল্প কোনো রাস্তা না থাকায় গ্রামের মানুষ প্রতিদিন জীবন নিয়ে খেলা করছে। ব্রিজটির এক পাশ থেকে আরেক পাশ প্রায় পাঁচ হাত নিচে দেবে গেছে। স্থানীয়দের আশঙ্কা, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। স্থানীয় একাধিক বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা বারবার জানিয়েছি কিন্তু কেউ কর্ণপাত করেনি। যদি কোনো দুর্ঘটনা ঘটে এর দায়ভার সরকারকেই নিতে হবে। স্থানীয়দের দাবি, অত্যন্ত জরুরি ভিত্তিতে কৃষ্ণপুর ব্রিজটির সংস্কার ও পুনর্নির্মাণ করা হোক। এটি এখন এলাকার সর্বসাধারণের দাবি।